জয়গুরু। আজকে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল, আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার দর্শনা জীবননগর উপজেলার এইখানে যে ভৈরব নদীর ধারে আছি। এটা কালা গ্রাম ধোপাখালী। এটা সুন্দর একটা পরিবেশ, নদীর প্রান্তে দাঁড়িয়ে পড়ন্ত বিকেলে একটা বিষয় আমার স্মরণ হইল যে যেটা আমরা আমাদের প্র্যাকটিক্যাল বাস্তব জীবনে প্রকৃত সামাজিকভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইসলাম ধর্মের ভিতরেই পরস্পর বিরোধী, একই ধর্মে পরস্পর বিরোধী কাজটা কেন থাকবে? তো ধর্ম বিরোধ হবে বিধর্মীদের সাথে, যেমন হিন্দু মুসলিম, মুসলিমের সাথে হিন্দুর বিরোধ থাকতে পারে, হিন্দুর সাথে মুসলিমের বিরোধ থাকতে পারে, খ্রিস্টান বা আরও আরও যারা বৌদ্ধ ধর্ম পরস্পর পরস্পরের ধর্মের সাথে বিপরীত ধর্মের সাথে বিরোধ থাকতে পারে, কিন্তু একই ইসলামের ভিতরে আগো ওই তাবলিগ সাথে জামাত ইসলামের সাথে এই তোমার ওদের সাথে আমাদের কেন বিরোধ?
জি।
আমরা চিশতিয়া নিজামিয়া শাখায় আমরা চুলদাড়ি মোছ রাখছি, আমরা আদম সেজদা করছি, আমরা কোরআন মানছি, আমাদের সাথে তোমার বিরোধ হবে কেন? এটা কিন্তু বিরাট একটা প্রশ্ন। একটু উপরে দাঁড়া। এই প্রশ্নের ব্যাপারটা আমি বলতে চাচ্ছি যে অন্যান্য ধর্ম নিয়ে আমি সমালোচনা করার জন্য এই মুহূর্তে ভৈরব নদীর পাশে আমি দাঁড়াইনি, আমি আমার নিজের সমালোচনা করার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। তো দেখা যাচ্ছে যে আমাদের ভিতরে পরস্পর বিরোধ হওয়ার একটি কারণ যে আমাদের ভিতরেই শয়তান আছে, ইসলামের ভিতরে শয়তান, অন্য কোনো ধর্মের ভিতরে কিন্তু আমি বলতেছি না।
জয়
আমার প্রচলিত ইসলাম ধর্মের মধ্যে শয়তানের জন্ম, শয়তানের বাসা, এই জন্য আমাদের ধর্মের ভিতরেই পরস্পর বিরোধিতা। কারণ আমাদের ধর্মেই তো বলে আল্লাহ আছে, বেহেশত আছে, দোজখ আছে। আমাদের ধর্মেই তো বলে আদম সৃষ্টির সময় হ্যাঁ বেহেশতের ভিতরেই ওই শয়তান ছিল। তাহলে আমাদের ধর্মেই তো শয়তানের ঘাঁটি বা বাসা বা উপ সূচনাটার পরিচয় তো আমাদের ধর্মে, আমাদের ইসলাম ধর্মের ভিতর করে ওই শয়তান তো, ও তো অন্য ধর্মের ভিতরে যায় শয়তানি করবে না, শয়তানি করবে এই ইসলাম ধর্মের ভিতরে। ইয়াদুল, বুঝতে পেরেছো কথা?
জি।
এই ইসলাম ধর্মের ভিতরে শয়তান। এখন হয় আমরা চুলদাড়ি মোছা, এই আদম কবাই সেজদাকারী, এই জয়গুরু বলার, এই বাদ্যযন্ত্র বাজানোর, এই জন্মান্তর বাদে বিশ্বাসী, এই তোমার গুরু রূপে আল্লাহ বিশ্বাসী, এই রসুলের গুরু আমার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা করছি, এই ধর্মের এইটা সঠিক। আর না হলে এই ধর্মের সাথে যারা বিরোধিতা করছে তারা সঠিক। তাই তো কথাটা, দুইটার একটা তো সঠিক হবে। তো আমি বলি যে আমরা আদম কবে আল্লাহকে সেজদা করি, আমাদের সম্মুখ গুরুকে রসুল বলছি, আমরা জন্মান্তরবাদে বিশ্বাস করছি, আমরা বাদ্যযন্ত্র বাজাই, আমরা চুলদাড়ি মোছ রাখছি, এরকমভাবে আমরা আল্লাহ পাকে মানব আকৃতিতে আল্লাহ বিশ্বাস করছি। এই বিশ্বাসটা কোরআন ভিত্তিক। আর যারা আমাদের সাথে বিরোধ করছে, এ যেমন জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, আরও অত কত বাঘ বাঘ অত বলতে গেলে সময় পাবো না, এরা সব টুপি পাগড়ি জুব্বাওয়ালা, এরকম পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, তাহাজ্জুদ পড়নেওয়ালা, এরকমভাবে যারা আছে, তোমার টুপি পাগড়ি জুব্বা দেখলি তো সে ভয় করে উঠবে যে কিরকম কে। আসলে তো শয়তান।
জি।
কারণটা কি? শয়তান মানে ওরা আদম সেজদার বিরুদ্ধে, ওরা কোরআনের বিরুদ্ধে, ওরা এজিদের প্রচলিত হাদিসের অনুসারী।
জি। জি।
তো আমি বলি যে তোমার সাথে আমার যখন তর্ক হবে, তো তুমি একটা আয়াত দিবে, আমি একটা আয়াত দেবো। তো আমি প্রথমে আয়াত দিলাম, আমরা আদম কবে আল্লাহকে সেজদা করি। তো কোন আয়াত? ইবলিসকে যখন বলা হলো ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করো, সূরা আরাফের এগারো নম্বর আয়াত, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, তখন সে সেজদা না করে কাফের। এখানের মধ্যে স্পষ্ট আয়াত আছে গো।
জি।
তো তুমি বলো আয়াত রহিত, আর আল্লাহ পাকের আয়াত রহিত করে এরকম ক্ষমতা আর একটা আল্লাহর আছে নাকি?
না।
আর কেউ আল্লাহ আছে নাকি যে আল্লাহ পাকের আয়াত রহিত করে দেয়?
না।
দেখো সূরা রাদের একচল্লিশ নম্বর আয়াতে বলছে আল্লাহর আয়াত রহিত করার মতন কোনো কারোরই ক্ষমতা নেই। তা আল্লাহ বললে আদমকে সেজদা করা, এই আয়াতটা রহিত হয় নাই, এই আয়াতটার বিরোধী আর একটা আয়াত আসে নাই, এই আয়াতটার সম্পর্কে আমরা যে দলিল দিলাম এই দলিলে তুমি বাতিল হয়ে গেলে। তাই তো কথাটা?
জি।
এখানে দেখো ওরা বলছে আল্লাহ পাকের আয়াত এই আয়াতে রহিত হয়ে গেছে, আমি সূরা রাদের একচল্লিশ নম্বর আয়াত দিলাম, আল্লাহ পাকের কোনো আয়াত রহিত করার ক্ষমতা নেই, আল্লাহ যদি ইচ্ছা করে ওইটা রহিত করে তাহলে আয়াত আর একটা থাকা লাগবে।
জি।
সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতে বলছে আল্লাহ যদি কোনো আয়াতকে রহিত করে তার থেকে আর একটা সুন্দর আয়াত ওখানে দিয়ে সেই আয়াতের সমর্থকে আর একটা আয়াত আসে, তাকে যদি ওই আয়াতের বিরুদ্ধে আর একটা আয়াত দেয় তাহলে ওই আয়াতটার ভুল ছিল এটা প্রমাণ করা লাগে।
জি।
তাই তো কথাটা? আমি এখন আল্লাহ বললে আদম সেজদা করো, আরেকবার বলি না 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 ওটা করো না, ওটা ভুল হয়েছে, তাহলে আল্লাহ ভুল স্বীকার করবে তো? আগে দেওয়াটা ভুল ছিল না। আমার অনেকে বলে যে তুমি মোষ রেখে দিয়েছো, মোষটা হারাম করেছো। আরে আল্লাহ জন্মের সাথে আদম আলাইহিস সালামকে মোষ দিল, পরে যদি আল্লাহ মোষটা হারাম করে তাহলে তার দেওয়াটা ভুল ছিল না। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সেজদা করতে বলে ইবলিস সেজদাটা করে কাফের হয়ে গেল, আল্লাহ যদি পরবর্তীতে ওই সেজদা রহিত করে দেয়, ওটা যদি ছাড় দিয়ে দেয়, তাহলে আল্লাহ পাকের ভুল ধরবে কিরা ধরবে? ইবলিস ধরবে।
জি।
তো আল্লাহ আমাকে ওই জায়গায় সেজদা করতে বললে আমি সেজদা না করে কাফের হয়ে গেলাম, এখন তো তুমি ওটা ছাড় দিয়েছো, তা আবার কেন আবার এই সেজদার কারণে বেহেশতের থেকে বাতিল করে আমাকে শাস্তির ভিতরে রাখো?
এখন তোমার এই যে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, অনেক লোককে জেল হাজতে রাখছিল, এখন বিএনপি এসে উল্টে গেল, তাদের সেই কেস আর আছে নাকি?
না।
সে তো মুক্তি পেয়ে গিয়েছে তো।
জি।
তো এরকমভাবে ইবলিস যে কারণে আদম সেজদা না করে কাফের বেহেশত থেকে বেরিয়ে গেল, ওই আদম সেজদা আবার উজ্জ্ব করে আল্লাহ রদ করে, তাহলে আদম ইবলিসকে তো আবার বেহেশতের ভিতরে ফিরিয়ে দেওয়া লাগে। সব কথা আমি বুঝবো, তোমরা কিছু বুঝবে না। তাই ইবলিস এখনো তো সেই লান্নতি পাপ তো রয়েছে, তাতেই তো প্রমাণ হয় ওই সেজদার রদ হয় নাই গো।
জি।
তো আল্লাহ সূরা বাকারা একশো ছয় নম্বর আয়াতে বলল, আমি যদি কোনো আয়াত রদ করি তার সমতুল্য উত্তম আর একটা আয়াত দিয়ে রদ করি। তাহলে এটা তো উত্তম আর একটা আয়াত দেয় নাই, তাহলে এটা রদ হয় নাই। তাহলে আমরা আদম কবাই সেজদাকারীরা আমরা কোরআন ভিত্তিক আছি, তোমরা যারা আদম কবাই সেজদার বিরোধিতা করছো তোমরা যে শয়তান। আমার ইসলাম ধর্মের ভিতরে আদম কবাই সেজদা বিরোধী লোকগুলো সব শয়তানের দল গো, এই জন্য স্বধর্মের বিরোধিতা করছে। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না।
জয় গুরু।
পৃথিবীর সকল মানুষই এক আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহর ধর্ম এক, আল্লাহর আল্লাহর বিধান এক, সেটা কোরআন। কোরআন মোতাবেক চলা বলা এবং কোরআন মোতাবেক মৃত্যুর পরের ফয়সালা একই রকম। আদম কবাই সেজদার মাধ্যমে সেদিন ইমান পরীক্ষা করবে, সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। তারা সেজদা করতে পারবে না যারা এখন দুনিয়াতে যে ভদ্রতার কারণেই করুক আর যে বিষয়ের বুঝের পরই করুক না কেন, না করার এক দল আর করার এক দল না, যে কারণেই তুমি মোষ কাটো, তুমি মোষ কাটার দল আর মোষ রাখার দল। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে কোরআন মোতাবেক আমরা আছি সঠিক পথে, আমাদের পথেই এই ইসলামের ভিতরে এই শয়তান, এই শয়তান থেকে বিরত থেকে আদম কাবাই সেজদার মাধ্যমে মুক্তির ফয়সালা আছে। এই জন্য আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদার মাধ্যমে বা আত্মসমর্পণ করে শয়তান থেকে পবিত্র হয়ে মুক্তিপ্রাপ্ত মুসলমান হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।